কাছাড় জেলার বড়খলার উজাননগরে সন্ধ্যা রাতে চুরি। একেবারে সন্ধ্যা রাতে উজাননগরের ফারুক আহমেদ বরভূঁইয়ার বাড়িতে ঢুকে পড়ে চোর। ফাঁকা বাড়িতে ঘরের জানালার গ্রিল ভেঙে ঢুকে প্রায় ৪ লক্ষ টাকার সোনাদানা এবং নগদ ৫৫,০০০ টাকা নিয়ে পালিয়ে যায় চোরেরা। দুঃসাহসিক এই চুরির ঘটনাটি ঘটে সন্ধ্যা ৮টা নাগাদ। খবর পেয়ে ছুটে আসে বরখোলা পুলিশ। ইতিমধ্যেই শুরু হয়েছে তদন্ত। ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বরখোলায় একের পর এক চুরির ঘটনায় জনমনে আতঙ্ক দেখা দিয়েছে।
কালকে রাত্রে আমি মুরগির নমাজ পড়িয়া ঘর থেকে বাইরে আমার পুরান বাড়িতে গেছি 5:30 উঠটার সময়। এরপরে রাত 7:30 7:45 নাগাদ আমি পুরান বাড়ি থেকে আমি আইছি। আইয়া দেখি আমার ঘরের জানালা ভাঙ্গিয়া, গ্রিল ভাঙ্গিয়া ঘরের সোনা আসলো যখন ওগুন নিয়েছে, টাকা ক্যাশ আসলো, ওগুন লইয়া গেছে।
টাকা ক্যাশ কত?
ক্যাশ 55,000 টাকা।
আর সোনা কত টাকা রইব?
সোনা অনুমানিক 4 লাখের আপ হইব।
মানে কোন দিকে বাঙ্গিয়া মানে ঢুকছেন?
ঢুকছেন তো আমি যেখানে উবাত আছি ওখানে সেম ও জানলাটা ভাঙ্গি খুলিছেন, ভাঙ্গিয়া ও কোদালটা দিয়ে খুলিছেন, খুলিয়া এবার গ্রিল ভাঙ্গিছেন, গ্রিল ভাঙ্গিয়ে ওদিকে ঢুকছেন, ঢুকে তারা বাইরেছেন। আমার পিছ দিকের দরজা যেটা ওদিকে খুলিয়া বাইরেছেন।
আপনার বাড়িতে কেউ আসলা না?
আমার বাড়িতে কেউ আসে না, পরিবারও আসে না, তারা তারা বাবার বাড়িতে আসলা। পূজার বন্ধ আসলো, পূজার বন্ধ তারা গেছে নাকি তারা বাবার বাড়ি।
আপনার কটার সময় দেখছেন মানে আপনার জিনিস এইরকম?
8টা 10 বা 15 এরকম হইব, তার ভিতরে ঘটনা করে দিয়েছে।
এর ভিতরে তারা ঘটনা করে গেছে।